আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের শেখাবো কীভাবে গ্রামীন সিম থেকে ডায়ালের মাধ্যমে ইমার্জেন্সি মিনিট লোন নিতে হয়। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই চাচ্ছেন যে গ্রামীন সিম থেকে ইমার্জেন্সি মিনিট লোন নেবেন, কিন্তু কীভাবে গ্রামীন সিম থেকে ইমার্জেন্সি মিনিট লোন নিতে হয় তো সেটি আপনি জানেন না। তো ভিউয়ার্স, এই ভিডিওটির মাধ্যমে আপনাদের শিখিয়ে দেবো যে কীভাবে গ্রামীন সিম থেকে ডায়ালের মাধ্যমে ইমার্জেন্সি মিনিট লোন নিতে হয়। ভিউয়ার্স, আপনারা অনেক সময় অনেকেই প্রয়োজনে আপনাদের মিনিটের প্রয়োজন হয় যে আপনি অনেক সময় গুরুত্বপূর্ণ কথা বলবেন, তো তখন আপনি কী করবেন, আপনার ফোনে যদি গ্রামীন সিম থেকে থাকে তাহলে আপনি সেটি থেকে ইমার্জেন্সি মিনিট লোন নিয়ে আপনি প্রয়োজনীয় কথাটুকু বলে নিতে পারবেন খুব সহজেই। তো ভিউয়ার্স, আপনাদের আমি শিখিয়ে দেবো যে কীভাবে গ্রামীন সিম ইমার্জেন্সি মিনিট লোন নিতে হয়। তো ভিউয়ার্স, আমরা চলে যাব সর্বপ্রথম আমাদের ফোনের ডায়াল প্যাডে। তো ডায়াল প্যাডে আসার পরে ডায়াল অপশনে ট্যাপ করে দেবো এবং এখান থেকে আমাদের গ্রামীন সিম থেকে ইমার্জেন্সি মিনিট লোন নেওয়ার কোডটি এখানে দিয়ে দেবো। তো ভিউয়ার্স, কোডটি দেওয়ার আগে আপনাদের ছোটো একটি অনুরোধ করে নিতে চাই, আপনারা যারা আমার চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি, যার মাধ্যমে আপনারা প্রতিনিয়ত নতুন কিছু শিখতে পারবেন। তো ভিউয়ার্স, চলুন ভিডিওর মূল টপিকে চলে যাই। তো আমাদের এখানে গ্রামীন সিম থেকে ইমার্জেন্সি মিনিট লোন নেওয়ার কোডটি হলো *121#। তো ভিউয়ার্স, *121# লিখে এখানে আমরা আমাদের grameenphone নামের অপশনটিতে ট্যাপ করে দিব। তো গ্রামীণ সিমে ডায়াল করার সাথে সাথে এখানে দেখতে পাবেন একটু সময় নেবে এবং এখানে একটি ইন্টারফেস শো করবে। তো ভিউয়ার্স, এখানে আপনাদের একটু সময় নেবে এবং এখানে স্ক্রিনে যেমন একটি ইন্টারফেস দেখতে পাচ্ছেন, তো এখানে আপনাদের এমন একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা এখানে 4 লিখে সেন্ড করে দিবেন। তো ভিউয়ার্স, এখানে 4 লিখে সেন্ড করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আরও একটি ইন্টারফেস শো করছে। তো আমরা এখানে 8 নম্বরে দেখতে পাচ্ছি যে মিনিট লোন অ্যান্ড ইবি লেখা আছে। তো আমরা যদি এখানে মিনিট লোন নেবো তার জন্য এখানে 8 লিখে সেন্ড করে দিব। তো 8 লিখে সেন্ড করে দেওয়ার পরে আপনি দেখতে পাচ্ছেন এখানে আমাদের মিনিট লোনের তালিকাটা দিয়ে দিবে তারা। তো এখানে আমরা প্রথম নাম্বারে পেয়ে যাচ্ছি যে 21 মিনিট 20 টাকা 24 ঘন্টা এবং 32 মিনিট 39 টাকা 48 ঘন্টা। এই দুইটাতে আমরা এখান থেকে কিন্তু ইমার্জেন্সি মিনিট লোন পেয়ে যাচ্ছি grameenphone থেকে। তো বেশ, আপনারা যারা grameenphone থেকে ইমার্জেন্সি মিনিট লোন নিতে যাচ্ছেন তারা এখানে শুধু 1 বা 2 লিখে সেন্ড করে দিতে হবে। তো আপনি যদি এখানে প্রথমটা নিতে চান তাহলে শুধু এখানে 1 লিখে সেন্ড করে দিবেন এবং যদি দ্বিতীয় নাম্বারটা নিতে চান তাহলে শুধু এখানে 2 লিখে সেন্ড করে দিবেন। ঠিক আছে, আপনারা এখানে যেই প্যাকটি নিতে যাচ্ছেন মিনিট লোন হিসেবে, তো সেটি এখানে তার নাম্বারটি এখানে লিখে আপনি সেন্ড করে দিবেন। ঠিক আছে, আমার যেহেতু এখানে মিনিট আছে পর্যাপ্ত পরিমাণে, তার জন্য আমি এখান থেকে মিনিটটা নিচ্ছি না। তো আপনাদের যেহেতু মিনিট নেই, আপনারা এখানে মিনিট লোন নিতে এসেছেন, তার জন্য এখান থেকে অবশ্যই মিনিট লোনটা এখানে নিয়ে নেবেন। তো ভিউয়ার্স, এই সহজ পদ্ধতির মাধ্যমে আপনিও যে কোনো সময় আপনার হাতে থাকা ফোনটির মাধ্যমে ডায়ালের মাধ্যমে grameenphone থেকে ইমার্জেন্সি মিনিট লোন নিতে পারবেন খুব সহজেই। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে এবং ভিডিওটি থেকে যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি, যার মাধ্যমে আপনারা প্রতিনিয়ত নতুন কিছু শিখতে পারবেন। ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী কোনো টেক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।